মাশাল্লাহ, এক কালার সাদা কবুতরের বাচ্চাগুলো আজকে চলে যাবে। এই বাচ্চাগুলো আজকে এক ভাইয়ের অর্ডার ছিল, তার কাছে চলে যাবে। আমাদের এখানকার লোকাল ভাষায় মাত্রা আর মাতৃ বলে। তো বড়টা মাত্রা, ছোটটা মাতৃ। মাশাল্লাহ, এখানে একটা বাচ্চা, যার কারণে দেখেন এর গ্রোথটা বা হেলথটা অনেকটা সুন্দর। মাশাল্লাহ, এখানেও দুইটা ডিম দিছে। মাশাল্লাহ, দেখেন একটা বাচ্চা একদম কালকে না হলে পরশুদিন ফুটছে, দেখতে কতটা না সুন্দর লাগছে। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের ধরাধরি শেষ, এবং ধরাধরির পরে এই যে দেখেন আমার মুখের হাসিটা, মানে এক কথায় যখন মানুষ জিতে আসার পরে ট্রফি যেরকম উন্মোচন করে উপরের দিকে, ওই রকম খুশি আমারও কাজ করছে। এই মুহূর্তটা আমার কাছে অসাধারণ লাগে, যখন ডাকি আর তারা যখন চলে আসে এক ডাকের সাথে সাথে। সারাদিনে এদেরকে যতবার ডাকবো ওরা ততবার আসবে, কিন্তু ততবার আসলে আমার বারবার এদেরকে খাবার দেওয়া আমার পক্ষে সম্ভব না। কারণ আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম, আপনারা যদি খাবারের বস্তাও এনে দেন, দেশি কবুতরকে আপনি খাওয়ায় কখনোই মন ভরাতে পারবেন না। এরা এতটাই ক্ষুধার্ত থাকে, কারণ সবসময় সব দিকে উড়ে উড়ে বের হয়, খাবার সংগ্রহ করে থাকে এরা। সে জায়গায় আপনি যখন হাতে করে খাওয়াবেন আসলে এটাতে এরা খুশি না। তো আমরা আসলে খাঁচা স্প্রে করছি কেন আপনারা অলরেডি বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আমরা প্রথমবারের মতন বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছি আমাদের নতুন কবুতরের ঘর থেকে। তো নতুন কবুতরের ঘর থেকে আলহামদুলিল্লাহ আমরা জানি না আজকে কয়টা বাচ্চা সংগ্রহ করব, যা পাই তাই শুকুর আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো এখান থেকে রেজাল্ট করতে পারবো, আমাদের কবুতরগুলো আবারও অ্যাডজাস্ট হবে, এটাই তো আমাদের কাছে স্বপ্নের ব্যাপার ছিল। কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় স্থান পরিবর্তন করলে সাধারণত কবুতর থাকতে চায় না। মাশাল্লাহ, এক কালার সাদা কবুতরের বাচ্চাগুলো আজকে চলে যাবে। এই বাচ্চাগুলো আজকে এক ভাইয়ের অর্ডার ছিল, তার কাছে চলে যাবে। তো জানি না আজকে কয়টা পাবো। আর তারা অনেক দিন থেকে অপেক্ষা করতেছে আমাদের কবুতরের বাচ্চাগুলোর জন্য, কারণ বলা চলে আজকে থেকে 2 থেকে 3 মাস পর আমরা আজকে বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছি। মাশাল্লাহ, প্রথম দুইটা ধরলাম এবং দেখেন আমার মুখের হাসিটা কতটা না খুশি হলে এই হাসিটা মুখে আসে। তো মোটামুটি প্রথম দুইটা ধরলাম। এখন আমরা প্রতিটা খোপে প্রতিটা একটা একটা করে ধরার চেষ্টা করব। মাশাল্লাহ, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এবং বাচ্চাগুলো যদি এইরকম সাইজের সবগুলো হতো আরও ভালো হতো। তো নেক্সট টাইম ইনশাল্লাহ এরকম সাইজের হবে, কারণ নতুন ধান আসতে যাচ্ছে। আর ধান যখন নতুন ধান আসে তখন কিন্তু বাচ্চাগুলোর গ্রোথ অনেক বেটার হয়। এইগুলো যে গ্রোথ হয়েছে শুধুমাত্র আমাদের বাসার খাবারের উপর ডিপেন্ড করে। মাশাল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর।
তারপর আমরা হচ্ছে উপরেরগুলো দেখবো আসলে কোনটাতে কি অবস্থায় আছে। ওই পাশে আমরা একটা খোপের মধ্যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা দুইটা বাচ্চা। এবং এই বড় বাচ্চাটা সাধারণত ছেলে বাচ্চা হয়ে থাকে বা ছেলে যেটা মাত্রা বলে থাকি আমরা আমাদের এখানকার লোকাল ভাষায় মাত্রা আর মাতৃ বলে। তো বড়টা মাত্রা, ছোটটা মাতৃ। আর এটা কিন্তু ডিম ফোটার ক্ষেত্রেও ডিফেন্ট, অর্থাৎ বড় যেটা ফুটছে এটা 2 দিন আগে বা একদিন আগে ফুটছে। আর ও বাচ্চার খাবারও সংগ্রহ বেশি করছে ওর মায়ের কাছ থেকে, যার কারণে গ্রোথটা অনেক বেটার। আর যেটা ছোট দেখতে পাচ্ছি মেবি ওইটাই মাতৃ হয়ে থাকে, আর ও খাবারও পাইছে কম মাশাআল্লাহ। এখানে একটা বাচ্চা, যার কারণে দেখেন এর গ্রোথটা বা হেলথটা অনেকটা সুন্দর, কারণ একাই দুজনের খাবার খাইছে মাশাআল্লাহ। এখানে আবারও নতুন করে ডিম পাড়তে শুরু করছে, দেখেন দুইটা ডিম দিছে। আমরা লাস্ট ভিডিওতে দেখাইছিলাম এখানে কেবল বাসা বাঁধতেছিল, আর এখন দেখলাম অলরেডি ডিম দিয়ে ফেলছে। এখান থেকে আমরা বাচ্চা সংগ্রহ করে নিলাম মাশাআল্লাহ। এখানেও দুইটা ডিম দিছে এবং ইনশাআল্লাহ আপনারা নেক্সট ভিডিওতে দেখবেন যে এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটতে শুরু করছে মাশাআল্লাহ। এখানেও একটা বাচ্চা, আর এই একটা বাচ্চা হওয়ার কারণে দেখেন এখানেও গ্রোথটা অনেক বেটার। দেখেন এক হাত দিয়ে ধরতে পারছি না, এতটা হেলদি বাচ্চাগুলো। যাই হোক, যে ভাই নিচ্ছে তার ইনশাল্লাহ এবার ভালো কিছু পাচ্ছে। আর বাচ্চাগুলোর হেলথ গ্রোথ দেখে আমারই নিজের রেখে দিতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি একবার রাখবো না, এর পরের বারগুলো বাচ্চা কিছু রাখবো আমরা, ইনশাল্লাহ আরও বাড়াবো মাশাল্লাহ। এই যে দেখেন এই বাচ্চাগুলো যখন নতুন ধান খাবে বা নতুন ধান খাওয়াই নিয়ে আসবে তখন এই বাচ্চাগুলোর গ্রোথ আরও বেটার হবে। এবং এটা মনে হচ্ছে যে খয়েরি কালারের বাচ্চা হবে, বাচ্চাটা দেখে অন্যরকম একটা কালার লাগতেছে। আর ওই দেখেন কোন নিচে ডিম পাড়ছে, মানে এতগুলো বাসা থাকার পরেও ওরা নিচে ডিম পাড়ছে মাশাআল্লাহ। এই যে এখানে ডিম নিয়ে বসে আছে। আর একটা কথা আপনাদেরকে আমি বারবার বলি, আপনারা তখন হয়তো বা বিশ্বাস করেননি, কিন্তু আজকে দেখেন আমি যে বাচ্চাগুলোকে সংগ্রহ করছি কোনো বাচ্চার গায়ে কিন্তু কোনো রকমের স্পট নাই, অর্থাৎ মশা কামড়ের দাগ নাই। কারণ আমাদের আগের ঘরটা অনেক ছোট ছিল, হ্যাঁ, ছোট থাকার কারণে এখানে ওরকম আলো বাতাস আসতো না বা ওই রকম কোনো রকম হচ্ছে না। এখানে কিন্তু দেখেন তিনটা ঝুড়িতেই ডিম দিছে মাশাআল্লাহ, আর ঝুড়িগুলো ওরা ভালোভাবেই রিসিভ করছে। তো ওই জন্য তখন কিন্তু অটোমেটিকলি কী হতো, মশা কামড় দিত, হ্যাঁ মশা কামড় দিত, যার কারণে বাচ্চাগুলোর শরীরে বিভিন্ন রকমের স্পট দেখা যেত। আর আপনারা অনেকে বলতেন ভাই এগুলা ঘা হয়েছে, বা অনেকে বলতেন বসন্ত হয়েছে, আসলে সেটা না, এটা হচ্ছে মশার কামড় থেকে হয়।
মাশাল্লাহ, দেখেন একটা বাচ্চা একদম কালকে না হলে পরশুদিন ফুটছে, দেখতে কতটা না সুন্দর লাগছে। আর এখন আমরা যে দেখেন এই বাসাগুলোতে না আপনারা একটা টিকটিকি পাচ্ছেন, না একটা তেলাপোকা পাচ্ছেন, না মশা পাচ্ছেন, যার কারণে আমরা এখান থেকে আলহামদুলিল্লাহ যে দেখবেন এখন আর স্পট পাবেন না আমাদের কবুতরগুলোতে। আর স্পটের কারণে মশা যখন কামড় দেয় ওইটা থেকে কিন্তু জ্বর চলে আসে শরীরে পাখির বা কবুতরের। তো অটোমেটিক তখন কি হয়, এই যে দেখা যাচ্ছে যে সাদা সাদা একটা অংশটা দেখা যাচ্ছে বা হলুদ অংশটা দেখা যাচ্ছে ফাঁকাটা, ওই জায়গাগুলো ফাঁকা জায়গা থাকে, তখন এসে মশা কামড় দেয়। আর এখন আমরা যেভাবে শেডটা তৈরি করছি বা ঘরটা তৈরি করছি পুরো উন্মুক্ত, পুরো উন্মুক্ত। এখানে কিন্তু মশা আসেও না, তেলাপোকাও আসার সম্ভাবনা নাই, আলো বাতাস বেশি থাকে। তাই আমি মনে করি আমরা যেভাবে তৈরি করছি ইনশাল্লাহ আপনারা যারা দেশি কবুতর পালন করেন চেষ্টা করবেন এরকম খোলামেলা করে দেওয়ার, যাতে কবুতরগুলো সুন্দরভাবে ওখানে থাকতে পারে। আবার বেশি খোলামেলা করতে যেয়ে আবার বাতাস আসবে কোনো, যেমন এই যে আমরা পিছন সাইড গোটালটা দেখেন টিন দিয়ে কাভার করছি, সাইডটাও কাভার করছি, সামনটা ওপেন রাখছি, এটার কথা বলছি আমি। এই যে তো আমরা এখান থেকে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর আমি আবারও বলছি, এক কথা বারবার বলছি, একটা বাচ্চার হেলথ কিন্তু এই যে দেখেন আমি দুই হাত দিয়েও ধরতে পারছি না বাচ্চাটা কতটা হেলদি। মানে ওটার একটা ইকুয়াল এটার মানে দুইটা ইকুয়াল একটা, এতটাই হেলদি মাশাল্লাহ। এখান থেকে একটা বাচ্চা সংগ্রহ করলাম, মোট দুইটা বাচ্চা সংগ্রহ করলাম দেখেন। আর আমি চেষ্টা করি যখন বাচ্চাগুলো দিয়ে দিই একেবারেই দিয়ে দিই, সব সাইজের এক সমান সমান করতে গেলে তো আর হবে না, কিছু আমার বড় ছোট তো হবেই। আর যারা আমার কাছ থেকে কেনেন তাদেরকেও তো বারবার বলে দিই ভাইয়া প্রতিটা বাচ্চার কোয়ালিটি কিন্তু একটা হবে না। ছেলে পাখিটা ছেলে কবুতরটা একটু বেশি হেলদি হবে, মেয়ে কবুতরটা একটু কম হেলদি হবে। এইভাবে ডিপেন্ড করে যদি আপনারা নিতে পারেন যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হ্যাঁ, যারা আমাদের রংপুরের আশেপাশে বা আশেপাশের জেলা তাদেরকেও দেওয়া যাবে। আর ঢাকায় বা ঢাকার বাইরে ওইদিকে আসলে কীভাবে পাঠাবো আমি কখনো পাঠাইনি, বলতেও পারছি না। মাশাল্লাহ দেখেন একটা বাচ্চা ফুটছে, দেখতে অন্যরকম সুন্দর লাগছে, একদম উপরে খোরপার উপরে উপরে দিছে। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের ধরাধরি শেষ। এবং ধরাধরির পরে এই যে দেখেন আমার মুখের হাসিটা, মানে এক কথায় যখন মানুষ জিতে আসার পরে ট্রফি যেরকম উন্মোচন করে উপরের দিকে, ওই রকম খুশি আমারও কাজ করছে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।